মাদক কারবারিদের ধরতে গিয়ে আক্রান্ত হল পুলিশ। মাদক কারবারিদের মারধরে আহত হলেন মালদার মানিকচক থানার একটি এসআই সহ দুই সিভিক ভলান্টিয়ার। সোমবার বেলা বারোটা নাগাদ এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য শোরগোল তৈরি হয় মানিকচকের নূরপুর অঞ্চলের ফকিরটোলা এলাকায়।
আজকে মানিকচক ই থেকে গেদাবাগ বলে জায়গা আছে একটা, ওখানে মানে পুলিশ রেড করতেছিলেন পীযূষবাবু, এই বিএস আর জুয়াখোর,
কিসের রেট? আচ্ছা, মানে মানে এই ব্রাউন সুগার।
হ্যাঁ ব্রাউন সুগার।
আচ্ছা, হ্যাঁ, তারপর কি হয়েছে?
তারপরে পুলিশের সঙ্গে হাতাপাতি করে নেয় ওরা, মারপিট করে সিভিকে ভালো আঘাত করে দিয়েছে, সিভিককে ভালো মার মেরেছে সিভিককে।
কারা মেরেছে?
এই কিছু লোক ছিল ওরা, যারা বিএস ব্রাউন সুগার যারা ব্যবহার করে আর যারা জুয়া টুয়া খেলে ওরাই করেছে ওরা।
আচ্ছা আচ্ছা, এই এলাকা বিএসের উৎপাত আছে বেশি?
প্রচুর ভালো, মানে প্রচুর খায় লোক মানুষ এখানকার বিএস।
কীরকম? আচ্ছা, তাদেরকে কি ধরতে এসেছিল আজকে?
হ্যাঁ ধরতে এসেছিল,
তারপর কি কোনো পুলিশ আধিকারিককে গায়ে হাত দিয়েছেন?
হ্যাঁ গায়ে হাত দিয়েছে, সিভিককে মেরেছে, আর পুলিশকে অফিসারকেও মেরেছে ওরা।
কোন অফিস? আচ্ছা, কোন অফিসার?
পীযূষবাবু
কীরকম আহত হয়েছেন উনি?
চটফট লেগেছে এরকম আহত হয়েছেন।
আচ্ছা, এখন পরিস্থিতি কীরকম?
এখন পরিস্থিতি এসে দেখছেন পুলিশ সবাইকে বলে যাচ্ছে বারো ঘন্টার মধ্যে যাতে সারেন্ডার করে, নাহলে আরও ব্যবস্থা নেবে, প্রশাসনিক ব্যবস্থা নেবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি জানিয়েছিলেন আপনারা?
নাই তো আমরা বলেছে কি এখানে ব্রাউন সুগার, তারপরে জুয়া, মানে প্রত্যেক দিন এখানে জুয়া চলে, প্রত্যেক দিন।
আচ্ছা,
এটা গেদাবাগ বলে নূরপুর।
নূরপুর গ্রাম। আচ্ছা আচ্ছা, আপনি গ্রামবাসী হিসেবে কি আবেদন জানাবেন পুলিশের কাছে?
আমরা চাইছি কি যাতে বিএস এখান থেকে বিএস শেষ, ব্রাউন সুগার শেষ হয়ে যায়, আর জুয়াটাও গেদাবাগ থেকে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, যা এই গ্রামেরই বাসিন্দা?
ওইটাই। হ্যাঁ এই গ্রামেরই বাসিন্দা।
কতদিন ধরে ব্যবসা করছে কি জানতে জানতেন আপনারা?
এখান থেকে মোটামুটি প্রায় দু তিন বছর থেকে এরা করে এরকম ব্রাউন সুগার।
আচ্ছা
এখানে ডিলারও আছে ব্রাউন সুগারের, এই হাকিরটোলা, দল্লুটোলা, আমাদের কিছু বহরমপুর আছে পাশে দুই, আর শেখটোলা, মণ্ডলপাড়া, এই চার জায়গায় বিএসএ কিন্তু বেশি উৎপাত।
আচ্ছা আচ্ছা,
কিন্তু
তো এত কিছু করতে পারেনি কি মনে করছেন?
আমরা তো বলছি প্রশাসন প্রশাসনকে, সে প্রশাসন কি করছে না করছে আমরা কি করে বলবো বলো?
আচ্ছা,
আমরা তো চাইছি।
আপনার নামটা বলো। আপনার নাম?
আমার নাম এস কে আবুল আক্তার।